বিয়ে ভাঙার অপরাধে শতদ্রুকে জেলে পাঠালো রূপরেখা। হ্যাঁ বন্ধুরা, kar kache koi moner kotha সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শতদ্রুকে শতদ্রুর মা বোঝায় যে তুই কেন এরকম করছিস, তুই শিমুলের জন্য নিজের জীবনটা কেন শেষ করে দিচ্ছিস, ওই মেয়ের কথা ভুলে যা, তুই রূপরেখার মতো মেয়ে কোনো দিনও পাবি না, ও খুব ভালো মেয়ে, ওকে বিয়ে করে তুই ভালো থাকবি। কিন্তু শতদ্রু বলে যে আমি রূপরেখাকে ঠকাতে পারবো না, আমি ভেবেছিলাম হয়তো শিমুলকে ভুলে গেছি আর তাকে ভুলে গিয়ে আমি রূপরেখাকে বিয়ে করে ভালো থাকবো, কিন্তু যখন শিমুল বিপদে পড়লো তখন আমি বুঝতে পেরেছি যে শিমুল যদি কোনো দিনও বিপদে পড়ে বিয়ের পরেও আমি ওর কাছ থেকে দূরে সরে থাকতে পারবো না, আমাকে ওর কাছে যেতেই হবে। আর রূপরেখা যে শর্ত দিয়েছে যে আমি বিয়ের পরে শিমুলের সাথে কোনো যোগাযোগ রাখতে পারবো না, আমি তো সেটা করতে পারবো না এখন দেখতে পাচ্ছি, তাহলে তখন তো রূপরেখাকে ঠকানো হবে। তাই আমি বিয়ের আগেই আমি ওর জীবন থেকে সরে গেলাম যাতে রূপরেখা ভালো থাকে। আমি চাই না আমার কারণে রূপরেখার লাইফটা শেষ হয়ে যাক। শতদ্রুর বোন বলে যে দাদা তুই কেন এরকম করছিস, রূপরেখা যদি এখন তোর বিরুদ্ধে কোনো কিছু করে তুই পারবি তো সব কিছু সামলাতে? শতদ্রু জানায় যে সে যদি সত্যি কোনো দোষ করে থাকে আর তার জন্য তাকে যদি কোনো শাস্তি পেতে হয় তাহলে সে সেটা মাথা পেতে নেবে। এদিকে শতদ্রুর মা বলে যে তুই জানিস না রূপরেখারা যতটা ভালো ততটাই খারাপ, ওরা ভালোর সাথে ভালো খারাপের সাথে খারাপ। তুই যে বিয়েটা ভেঙে দিয়েছিস তোকে কি এমনি এমনি ছেড়ে দেবে তুই ভাবলি? শতদ্রু বলে যা করার করুক, আমি সব কিছুর জন্য প্রস্তুত রয়েছি। এরপরে পুলিশ অফিসার এসে হাজির হয়। শতদ্রু গেট খোলায় দেখে যে পুলিশ অফিসার এসেছে আর তার সাথে রূপরেখাও এসে হাজির। পুলিশ অফিসার জানায় যে শতদ্রুকে তারা অ্যারেস্ট করতে এসেছে। তখনই শতদ্রুর মা বলে কেন এরকম করছেন? রূপরেখা বলে আমার সাথে এরকম করার পরে আমি কি শতদ্রুকে ছেড়ে দেব এটা ভেবেছিলেন? আমি কোনোভাবেই শতদ্রুকে এমনি এমনি ছেড়ে দেব না। ও আজকে আমার সাথে বিয়ে করবে বলে বিয়ে ভেঙে দিয়েছে, পরে হয়তো আরও কোনো মেয়ের সাথে এরকম করতে পারে, আমি তো এমনি ওকে ছেড়ে দেব না। শতদ্রু জানায় যে রূপরেখা কেন তুমি এরকম করছো, আমি তো তোমার ভালোর জন্যেই তোমাকে বিয়ের আগে ছেড়ে দিয়েছি, কারণ বিয়ের পরে যদি আমার আর তোমার মধ্যে শিমুলকে নিয়ে ঝামেলা হয় সেটা তো বেশি খারাপ হবে। কিন্তু রূপরেখা বলে আমার যে প্রেস্টিজ গেল বাড়ির কাছে, গোটা ফ্যামিলির কাছে আমার মান সম্মান চলে গেছে, আমি সেটা কিছুতেই মেনে নেব না। এরপরে পুলিশ অফিসার শতদ্রুকে ধরে নিয়ে যাওয়ার কথা বলে। শতদ্রু বলে যে আমি কি করেছি, কিসের ভিত্তিতে আপনি ধরে নিয়ে যাবেন? আমার সাথে ওর কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল না, শুধু বিয়ের দিনটা ঠিক হয়েছিল আর আশীর্বাদের আগেই আমি না করে দিয়েছি, তাহলে আমার দোষটা কোথায়? তখন পুলিশ অফিসার বলে কিসের দোষ কি অন্যায় সব থানায় গেলে বুঝতে পারবি, চ আগে। শতদ্রু বলে ভদ্রভাবে কথা বলুন, আপনি তুই তুই করেছেন কেন? তখন পুলিশ অফিসার বলে তোর কাছে কি আমি কথা শিখবো, কিভাবে কথা বলবো? এরপর শতদ্রুকে জোর করেই পুলিশ অফিসার ধরে নিয়ে চলে যায়। এদিকে শতদ্রুর মা রূপরেখার কাছে রিকোয়েস্ট করে যাতে শতদ্রুর কিছু না হয়, তাকে বাড়ি ফিরিয়ে দেয়, কিন্তু রূপরেখা বলে সে সেটা পারবে না, সে যেটা করার করে দিয়েছে।
সো বন্ধুরা, এখন শতদ্রুকে কে জেল থেকে ছাড়াতে যাবে? তার মা বোন কি ছাড়িয়ে আনবে না অন্য কেউ ছাড়িয়ে আনবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।